Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের ভিডিওতে আমরা ফাইভ সেভেন্টি ওয়ান পেজের এমসিকিউ সলভ করব উইথ কারেক্ট সলিউশন। তাহলে শুরু করা যাক। অংশীদারি প্রতিষ্ঠান গড়ে ওঠে সেবা প্রদানের উদ্দেশ্যে, মানব কল্যাণের উদ্দেশ্যে, মুনাফা অর্জনের উদ্দেশ্যে, ধর্মীয় প্রচারের উদ্দেশ্যে। এটার উত্তর হবে মুনাফা অর্জনের উদ্দেশ্যে। অংশীদারগণের মধ্যে হিসাব সংক্রান্ত বিষয়ে কোনো চুক্তি করা না থাকলে তা অংশীদারি আইনের ড্যাশ অনুযায়ী নিষ্পত্তি করতে হয়। তেরো নম্বর ধারা, পনেরো নম্বর ধারা, সতেরো নম্বর ধারা, কুড়ি নম্বর ধারা। এটার অ্যান্সার হবে তেরো নম্বর ধারা। যদি কোনো অংশীদার প্রতি মাসের প্রথমে সমপরিমাণে অর্থ উত্তোলন করে তাহলে মোট উত্তোলনের ওপর কত মাসের সুদ ধার্য করা হয়? সাড়ে পাঁচ মাস, ছ মাস, সাড়ে ছ মাস, বারো মাস। এটার অ্যান্সার হবে সাড়ে ছ মাস। স্থির মূলধনের হিসাবের জের কোন দিকে হয়? ডেবিট দিকে, ক্রেডিট দিকে, ডেবিট ক্রেডিট, কোনোটিই নয়। এটার উত্তর হবে ক্রেডিট দিকে। অংশীদারি কারবারের স্থায়িত্ব নির্ভর করে অংশীদারদের মধ্যে চুক্তির মাধ্যমে, ভারতীয় অংশীদারি আইন অনুযায়ী, আদালতের নির্দেশের ওপর, ভারতীয় সংবিধান অনুযায়ী। এটার অ্যান্সার হবে অংশীদারদের মধ্যে চুক্তির মাধ্যমে। কোনো প্রতিষ্ঠানের net profit forty four thousand. যদি কোনো অংশীদার কমিশন ধার্যের পর নিট মুনাফার ওপর commission charged on net profit after charging such commission এইরকমভাবে টেন পার্সেন্ট হারে কমিশন পাওয়ার অধিকারী হয়, তাহলে প্রাপ্য কমিশনের পরিমাণ হবে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, চার হাজার চারশো। এটার অ্যান্সার হবে চার হাজার। এটার সলিউশন আমরা শেষে দেখব। যদি অবসরের সময় সুনামের হিসাব খোলা হয় তা পুরনো সব অংশীদারকে যে অনুপাতে ক্রেডিট করা হয় তা হলো gaining ratio, sacrificing ratio, new profit sharing ratio, old profit sharing ratio. এটার অ্যান্সার হবে ওল্ড প্রফিট শেয়ারিং রেশিও। যদি অংশীদারি কারবারের সাধারণ সঞ্চিতির পরিমাণ হয় রুপিস দশ হাজার টাকা এবং অংশীদার পি কিউ ও আর এর লাভ ক্ষতির বন্টনের অনুপাত five is to three is to two, Q O R এর একত্রে সঞ্চিতির অংশ হবে পি এর দ্বিগুণ, পি এর সমান, পি এর অর্ধেক, কোনোটিই নয়। তো এখানে কিউ আর আর এর রেশিও ছিল থ্রি আর টু, তো এই দুটোকে যদি অ্যাড করি সেটা হয় ফাইভ, যেটা পি এর সাথে সমান, তাহলে এটার অ্যান্সার হবে পি এর সমান।
অংশীদারি আইন সাঁইত্রিশ অনুসারে মৃত অংশীদারের রেখে যাওয়া অর্থের ওপর সুদ হলো six percent per annum, ten percent per annum, twelve percent per annum, bank হার। এটার উত্তর হবে সিক্স পার্সেন্ট পার অ্যানাম। দায়ের মূল্য বৃদ্ধি পেলে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট কী হবে? ডেবিট, ক্রেডিট, ডেবিট বা ক্রেডিট, কোনোটিই নয়। এটার অ্যান্সার হবে ডেবিট। লাভ ক্ষতি বন্টনের হিসাব হলো একটি নামিক হিসাব, ব্যক্তিগত হিসাব, সম্পত্তি সংক্রান্ত হিসাব, মূলধন হিসাব। এটার অ্যান্সার হবে নামিক হিসাব। সার্বজনীন কোম্পানির সর্বনিম্ন পরিচালক সংখ্যা হলো দুইজন, চারজন, ছজন, সাতজন। এটার অ্যান্সার হবে তিনজন, যেটা আমাদের অ্যান্সারে দেওয়া নেই। অধিহারে বা প্রিমিয়ামের শেয়ার বিলি সংক্রান্ত বিধান যে ধারায় রয়েছে তা হলো ছিয়াত্তর নম্বর, আটাত্তর নম্বর, আশি নম্বর আর বিরাশি নম্বর। এটার অ্যান্সার হবে বাহান্ন নম্বর। আর যদি আমরা Companies Act nineteen fifty six wise বলি তাহলে হবে আটাত্তর নম্বর। এবারে আমাদের নতুন কোম্পানিজ অ্যাক্ট ওয়াইজই দেবে, তো সেইটা ওয়াইজ হবে বাহান্ন নম্বর। যদি কোনো দশ টাকা অভিহিত মূল্যের বা ফেস ভ্যালু শেয়ারের সাত টাকা তলব করা হয় এবং পাঁচ টাকা আদায় করার পর শেয়ারটি বাজেয়াপ্ত করা হয়, তাহলে শেয়ার মূলধন হিসাব খাতকে ডেবিট করতে হবে তিন টাকা দিয়ে, পাঁচ টাকা দিয়ে, সাত টাকা দিয়ে, দশ টাকা দিয়ে। এটার অ্যান্সার হবে সাত টাকা দিয়ে। আমরা জানি শেয়ার ক্যাপিটালে তলব করা মূলধন বা কল্ড আপ ক্যাপিটালটা ডেবিট করা হয়, তো এখানে সাত টাকা ছিল কল্ড আপ ক্যাপিটাল, তো সাত টাকা দিয়ে হবে। সিকিউরিটিজ প্রিমিয়ামকে দেখানো হয় ব্যালেন্স শিটের অ্যাসেট দিকে, প্রফিট অ্যান্ড লসের ডেবিট দিকে, প্রফিট অ্যান্ড লসের ক্রেডিট দিকে, ব্যালেন্স শিটের লাইবিলিটিসের দিকে। এটার অ্যান্সার হবে ব্যালেন্স শিটের লাইবিলিটিসের দিকে। যে বছর সর্বশেষ কোম্পানি আইন প্রবর্তিত হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো বত্রিশ সালে, উনিশশো বাহাত্তর সালে, দু হাজার তেরো সালে। এটা হবে দু হাজার তেরো সালে। শেয়ারের ওপর ডিসকাউন্ট বা অবহার হলো একটি capital profit, capital loss, revenue loss, loss in trade. এটার অ্যান্সার হবে ক্যাপিটাল লস। শেয়ার গ্রহীতারা কোম্পানির ইকুইটি শেয়ার হোল্ডার্স, পাওনাদার, দেনাদার, মালিক, কোনোটিই নয়। এটার উত্তর হবে মালিক। আর্থিক বিবরণী কখন প্রস্তুত করা হয়? হিসাব বছরের শেষে, হিসাব বছরের প্রথমে, পরিচালক মণ্ডলীর সভার দিন, মালিকের ইচ্ছামতো যে কোনো দিন। তো এটার অ্যান্সার হবে হিসাব বছরের শেষে। তো এখানে যদি আমাদের বলা থাকতো আর্থিক বিবরণী কখন উপস্থাপন করা হয়, তো সেক্ষেত্রে হতো পরিচালক মণ্ডলীর সভার দিন।
লাভ ক্ষতির হিসাবে কোন হিসাব খাতের জোড়গুলি দেখা হয়? Real account, personal account, nominal account, কোনোটিই নয়। এটার উত্তর হবে নমিনাল অ্যাকাউন্ট। রক্ষণশীলতার প্রথা অনুযায়ী ডক্ট্রিন অফ কনজারভেটিজম মজুত পণ্যের মূল্যায়ন কিভাবে করা হয়? ক্রয় মূল্যে, বিক্রয় মূল্যে, ক্রয় মূল্যে ও বিক্রয় মূল্যের মধ্যে যেটি বেশি, ক্রয় মূল্য ও এখানে বিক্রয় মূল্য হবে না, বাজার মূল্য হবে, ক্রয় মূল্য ও বাজার মূল্যের মধ্যে যেটি কম। তো এইটাই হবে আমাদের অ্যান্সার, ক্রয় মূল্য ও বাজার মূল্যের মধ্যে যেটি কম, মানে lower of cost price and market price. মজুত পণ্যের আবর্তনের অনুপাত হলো তিন। বিক্রিত পণ্যের পরিব্যয় rupees eight lakh forty thousand and প্রারম্ভিক পণ্য সম্ভার দু লাখ নব্বই হাজার টাকা। অন্তিম পণ্য সম্ভারের বা ক্লোজিং স্টকের মূল্য হবে দু লাখ সত্তর হাজার, দু লাখ আশি হাজার, পাঁচ লাখ পঞ্চাশ হাজার, পাঁচ লাখ ষাট হাজার। এটার অ্যান্সার হবে দু লাখ সত্তর হাজার। এটার সলিউশন আমরা শেষে দেখব। মোট বিক্রয় রুপিস চার লাখ টাকা, মোট মুনাফা রুপিস আশি হাজার টাকা ও নিট মুনাফা রুপিস ফর্টি থাউজেন্ড টাকা। নিট মুনাফার অনুপাত হবে ten percent, twenty percent, thirty percent, forty percent. এটার অ্যান্সার হবে টেন পার্সেন্ট। এটার সলিউশনও আমরা শেষে দেখব। আদর্শ তরল অনুপাত হলো one is to one, one is to two, two is to one, four is to one. এটার অ্যান্সার হবে ওয়ান is to one. এবারে আমরা অঙ্কের সলিউশনগুলো দেখে নিই। ছ নম্বরের অঙ্কে বলেছিল নেট প্রফিটের ওপর যদি আফটার চার্জিং কমিশন হয় সেটা কত হবে। তো এখানে after charging commission is equal to net profit into rate divided by hundred plus rate. যখনই আফটার চার্জিং থাকে তখন এইরকমভাবে ওপরে রেট হয়, নিচে হান্ড্রেড প্লাস রেট হয়। তো এখানে নেট প্রফিট দেওয়া ছিল forty four thousand into ten percent rate বলা ছিল, তাহলে ওপরে হবে টেন, নিচে হয়ে যাবে টেন, হান্ড্রেডের সাথে অ্যাড, তাহলে নিচে হয়ে যাচ্ছে হান্ড্রেড অ্যান্ড টেন, তাহলে মাল্টিপ্লাই করে আমরা পাচ্ছি ফোর থাউজেন্ড। টোয়েন্টি টু এর অঙ্কে স্টক টার্নওভার রেশিও বলা ছিল three, cost of goods sold eight lakh forty thousand, opening stock two lakh ninety thousand. এবারে আমাদের ক্লোজিং স্টক জানতে চেয়েছে। সবার ফার্স্টে স্টক টার্নওভার রেশিওর formula cost of goods sold by average stock, এখানে ভ্যালু বসিয়ে দেবো three, R cost of goods sold ছিল এইট লাখ ফর্টি থাউজেন্ড। এবারে আমরা সলভ করে অ্যাভারেজ স্টক পাচ্ছি টু লাখ এইট্টি থাউজেন্ড। এবারে আমরা জানি অ্যাভারেজ স্টকের ফর্মুলা হচ্ছে opening stock plus closing stock divided by two is equal to two lakh eighty thousand. এবারে এটাকে সলভ করে আমরা পাচ্ছি closing stock two lakh seventy thousand. Next twenty three এর অঙ্কে নেট প্রফিট রেশিও জানতে চেয়েছে। তো নেট প্রফিট রেশিওর ফর্মুলা আমরা জানি net profit by net sales into hundred. এখানে নেট সেলস মানে সেলস মাইনাস সেলস রিটার্ন, যদি কোনো জায়গায় থাকে সেটা মাইনাস হয়। তো এখানে নেট প্রফিট দেওয়া ছিল forty thousand and net sales আমরা ধরে নিচ্ছি যেটা টোটাল সেলস ছিল সেটাই net sales four lakh into hundred করে আমরা পাচ্ছি টেন পার্সেন্ট। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.